নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদেরকে কুমড়ো শাকের তরকারি করে দেখাবো। তো তোমরা ভাবছো এই শীতের মধ্যে কি কুমড়ো শাক, কিন্তু এটা আমার গাছের কুমড়ো শাক, ওর জন্যই এখন আমি কুমড়ো শাক করে দেখাবো। এত সুন্দর হয়েছে, ফল হচ্ছে না তো, ওর জন্য কুমড়ো শাকটা কেটে এবার রান্না করব। তো দেখো, এই দেখো কেটে নিয়েছি, তার সাথে কি কি সবজি দেব সেটা দেখাচ্ছি। দেখো মূলো, আলু, কুমড়ো, বেগুন, সিম, আর নিয়েছি বড়ি। বড়িটা প্রথমে ভেজে নেব, তো ওর জন্য কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে বড়িটা ভেজে নিচ্ছি। তো শীতে কুমড়ো শাক হলে কী হবে, খুব টেস্টি হয়েছিল, ওই জন্যে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে শীতেও কুমড়ো শাক এত সুস্বাদু হয়, তো আর এইভাবে তরকারি। তো দেখো বড়ি ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে অল্প পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপর একটা সুন্দর মিষ্টি গন্ধ আসার পর ওর মধ্যে এবার একে একে সবজিগুলো দেবো। তো প্রথমেই দিলাম আলু। প্রথমে শক্ত সবজির মধ্যে প্রথমে দিয়ে দিলাম আলু, তারপরে দিলাম মূলো। এই দুটো জিনিস তো শক্ত একটু ভেজে নেওয়া উচিতই, ওই জন্য নিচে ওটা থাকবে। এবার এক এক করে উপরে কুমড়ো, তারপরে বেগুন, তারপরে সিম সব দিয়ে দেবো এক এক করে। এই দেখো সবজি মোটামুটি শীত গরম মিশিয়েই আছে, যেমন কুমড়োটা গরমের, কুমড়ো 12 মাসই পাওয়া যায়, বেগুন 12 মাস পাওয়া যায়, শুধু সিমটা শীতে। তো সিম, আলু, মূলো এখন 12 মাস পাওয়া যায়। তো এই সব কটা জিনিস দিয়ে তোমার প্রথমে একটু ভাজা ভাজা করে নেব, আলু, বেগুন, মূলো, কুমড়ো, সিম। তো দেখো একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি একটু মজেও যাবে আর একটু ভাজাটাও তাড়াতাড়ি হবে, মানে তাড়াতাড়ি একটু সেদ্ধটা হয়ে যাবে। এই দেখো ভাজা ভাজাও হচ্ছে, তার সাথে সাথে সেদ্ধও হয়ে যাবে। তো দেখো বন্ধুরা দেখতে থাকো, এটা কিন্তু গরম গরম ভাতে, আর এটা কিন্তু একদম নিরামিষ। প্রথম পাতেই মানে শাক যে একটা শুভ, প্রথম পাতেই শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। তো দেখো ডাঁটাগুলো আলাদা কেটে রেখেছিলাম বলে ডাঁটাগুলোও দিয়ে দিলাম, তাহলে একটু ডাঁটাগুলোও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, মানে মজলেই তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওই জন্য আগে দিয়ে দিলাম। আগে সবজিগুলো হালকা ভেজে নিলাম ঢাকা দিয়ে দিয়ে, দিয়ে আবারও ডাঁটাটা দিলাম আর কাঁচা লঙ্কা বাটা দিলাম। এটা ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা দিলাম। দিয়ে দেখো আবারও ঢাকাটা খুলে মিশিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা বাটাটা, আর এর সাথে পুরো পুরো সবজিটা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো অনেকটাই ভাজা ভাজাও হয়ে গেছে আর সেদ্ধও হয়ে এসছে সবজিগুলো। তার মাঝে একটুখানি আমি ভাজা মশলা দিলাম, একটু জিরা ধনে ভাজা করে গুঁড়া করে নেওয়া আছে সেটা দিয়ে দিলাম সামান্য হাফ টি স্পুন। আমার ভালো লাগে এরকম কুমড়ো শাকে পালং শাকে জিরে গুঁড়ো। অবশ্যই বন্ধুরা তোমরাও দিয়ে খেয়ে দেখবে, খুব কিন্তু ভালো লাগে। তো এবার দিয়ে দেবো কুমড়ো শাকটা, যে আলাদা করে রেখেছিলাম। এই দেখো কুমড়ো শাকটা কি সুন্দর কালার, দেখো শীতের কুমড়ো শাক হলে কি হবে, খুব সুন্দর দেখতে, যেমন দেখতে তেমনি টাটকা একদম গাছের জিনিস, এতটাই মানে দেখতেও ভালো লাগছে, খেতেও ভালো হয়েছিল। তো দেখো আগে তো আমি সবজির আন্দাজে নুন দিয়েছিলাম, এবার শাকটা দেওয়ার পরে অল্প নুন দিলাম, শাকের আন্দাজে নুন দিলাম। নুন চিনি তোমরা যে যার নিজেদের আন্দাজ মতো দিও। তো দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখো একদমই মজে গেলে। এবার মিশিয়ে নিচ্ছি। এখন নুনটাও উপরেই রয়ে গেছে, নাড়াচাড়া করে নিই, কেননা শাকটার তো নুনটা হতে হবে, আর এদিকে তো সবজি তো মোটামুটি নুন দেওয়াই আছে, আগে নুন হলুদ দিয়েই ভাজা ভাজা শুরু করেছি। এই দেখো ব্যাস আমার শাক হয়েই এলো, আর মানে বেশিক্ষণ নাই। এবার বড়িটা দিয়ে দিলেই হয়ে যাবে। এই শাকটা এতটাই কচি, মানে সেদ্ধ হতে সময় লাগবে না, আর এর মধ্যে কোনো জল দেওয়ারও দরকার নেই, ঢাকা দেওয়াতেই একদম জল বেরিয়ে গেছে। তো এবার দেবো বড়িটা, ভাজা বড়িটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। ব্যাস এবার বড়িটাও সেদ্ধ হয়ে যাবে, এই ঢাকা দেওয়াতেই ভাপেই সেদ্ধ হয়ে যাবে। ব্যাস নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। তো লাস্টে একটা জিনিস দেবো, যেটা আমার মা দিত সবসময় এই শাকে, বিশেষ করে লাউ শাকে কুমড়ো শাকে দিত, তো সেটাই দেবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো কেমন লাগলো আজকে আমার এই নিরামিষ কুমড়ো শাকের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু সবজি দিয়ে হচ্ছে তো শাকটা, ওই জন্য একটু চিনি দিলাম ব্যালেন্সের জন্য, কিন্তু ভালো লাগবে খেতে। তো ব্যাস হয়ে গেছে একদমই বেশ। জলটাও একটুখানি মানে জল বেরিয়েছিল সেটা আর একটু বাকি আছে টানতে। তো আমি এখানে একটুখানি আটা নিয়ে নিয়েছি, আটা রুটি খাওয়ার আটার গুঁড়ো আটার মধ্যে একটু জল দিয়ে তো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে এটার জন্য মানে এটাকে পিটালি বলে। এটাতে আমার মারা চালও ভিজিয়ে রাখতো, আতপ চাল ভিজিয়ে রেখে সেটাও বেটে দিত, অনেক সময় আটাটাও দিত। আমি আজকে দিলাম। এটা কুমড়ো শাকের পিটালি বলে, অ্যাকচুয়ালি কুমড়ো শাকের পিটালি। ওই জন্য এইভাবে আটা দিয়ে জল দিয়ে গুলিয়ে লাস্টে নামানোর আগে এটা দেওয়া। দেখো একদমই হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে একটা কড়াই থেকে নামিয়ে অন্য জায়গায় একটা সার্ভ করে নেবো। একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে ওখান থেকে দিতে সুবিধা হবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখার জন্য, আমার সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্তই। তো আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে সাবধানে থাকবে। ব্যাস এই পর্যন্তই। দেখো হয়ে গেল। তো এবার আসি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।